আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একজন সাহাবী হাজির হলেন। হাজির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেকগুলো মিথ্যায় অভ্যস্ত, আমি অনেকগুলো গুনায় অভ্যস্ত। আপনি যদি আমাকে বলেন আমি যে কোনো একটা গুনাহ ছাড়তে হিম্মত করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেন আমি যে কোনো একটা গুনাহ ছেড়ে দিব, যে কোনো একটা গুনাহ ছাড়ার হিম্মত করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী, আজ থেকে তুমি কখনোই মিথ্যা কথা বলবা না। সাহাবী কথা শোনার পরে তিনি খুশি হয়ে গেলেন। মিথ্যা কথা ছাড়া এটা আমার জন্য কোনো ব্যাপার না, এটা কঠিন কোনো কিছুই না। সাহাবী এবার বাড়িতে গেলেন। যাওয়ার পরে উনি যখন মদ পান করবেন, মদের বোতল যখন সামনে নিয়ে বসলেন, তার মাথার মধ্যে চিন্তা এসে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ওয়াদা করে দিয়েছি যে আমি আর কখনোই মিথ্যা কথা বলবো না। আমি যখন নবীজির কাছে আবার যাব, নবীজি যখন আমাকে বলবেন, হে সাহাবী, তুমি কি মদ পান করেছিলা? আমি ওই সময় কিভাবে বলবো, হে আল্লাহর নবী, আমি মদ পান করেছি। আবার যদি আমি বলি না যে ইয়া রাসূলুল্লাহ, আমি মদ পান করি নাই, তাহলে তো এটা মিথ্যা কথা হয়ে যায়, এটাও আমি বলতে পারবো না। এই জন্য সাহাবী কথা ভেবে ভেবে মদ খাওয়া বন্ধ করে দিলেন। মদের যে বোতলগুলো আছে সেইগুলা তিনি ভেঙে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী এবার কিছুদিন পরে তার চোখে একজন নারী ভেসে উঠল। নারী দেখলো, দেখার পরে নারীকে তার অনেক পছন্দ হয়ে গেল। নারী পছন্দ হয়ে গেছে। তিনি চিন্তা করলেন, এই নারীর পিছনে পিছনে যদি আমি যাই, তাহলে এই নারীর সাথে আমার যখন সম্পর্ক হয়ে যাবে, এক সময় জিনা হয়ে যাবে। আর ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে জিজ্ঞেস করবে, সাহাবী, তুমি জেনা করেছিলে নাকি? আমি ওই সময় যদি বলি না ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করি নাই, তাহলে মিথ্যা কথা হয়ে যাবে। আর যদি বলি যে আমি জেনা করেছি, তাহলে আমাকে দুর্রা লাগাবে, আর এই দুর্রা তো অনেক কষ্টের, আমি সহ্য করতে পারবো না। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিথ্যা কথা বলতে পারবো না, কারণ আমি